আজকের ভিডিওটিতে হিমপ্রাচীর বিষয়ে আলোচনা করব। সবার প্রথমে হিমপ্রাচীর কি সেটি জেনে নেব। হিমপ্রাচীরের সংজ্ঞা এখানে বলা হয়েছে, সমুদ্রের যে স্থানে উষ্ণ স্রোত ও শীতল স্রোত মিলিত হয় সেখানে উষ্ণ স্রোতের নীলবর্ণের জল ও শীতল স্রোতের সবুজ বর্ণের জলের সীমারেখা হিমপ্রাচীর নামে পরিচিত। হিমপ্রাচীর হচ্ছে একটি সীমারেখা। এই সীমারেখা সমুদ্রের সেখানেতেই তৈরি হয় যেখানে একটি উষ্ণ স্রোত ও একটি শীতল স্রোত মিলিত হয়। এবারেতে আমরা জানব যে এর অবস্থান কোথায়। তো এর অবস্থানেতে বলা হয়েছে দেখো যে উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত নিউ ফাউন্ডল্যান্ড উপকূল বরাবর উত্তর দিক থেকে আসা শীতল ল্যাব্রাডর স্রোত এবং দক্ষিণ দিক থেকে আসা উষ্ণ উপসাগরীয় স্রোতের সীমারেখায় হিমপ্রাচীর দেখা যায়। এবারেতে আমরা জানব যে এই হিমপ্রাচীরের প্রভাব কী। প্রথম প্রভাব হচ্ছে যে শীতল স্রোত বাহিত হিমশৈল উষ্ণ স্রোতের সংস্পর্শে এসে গলে যায়। অর্থাৎ এই হিমপ্রাচীর অঞ্চলেতে যেহেতু দুটো স্রোত পরস্পর মিলিত হচ্ছে, তাই শীতল স্রোতের মাধ্যমেতে যে হিমশৈলগুলো ভেসে আসে সেই হিমশৈলগুলো উষ্ণ স্রোতের সংস্পর্শে এসে গলে যায়। দ্বিতীয় প্রভাব হচ্ছে মগ্নচড়া সৃষ্টি হয়, যেখানে প্রচুর প্লাঙ্কটন জন্মানোর কারণে বাণিজ্যিক মৎস্যচারণ ক্ষেত্র গড়ে ওঠে, যেমন গ্র্যান্ড ব্যাংক। অর্থাৎ হিমশৈলের মধ্যে যে সমস্ত নুড়ি, কাঁকর, বালি, পলি থাকে সেগুলো বরফ গলে গেলে সমুদ্রের তলদেশে অধঃক্ষিপ্ত হয়, অর্থাৎ উপকূলের অগভীর অংশে অধঃক্ষিপ্ত হতে থাকে, যেটা কালক্রমে জমতে জমতে এই মগ্নচড়া সৃষ্টি হয়, যেখানে প্রচুর প্লাঙ্কটন জন্মায়, যে প্লাঙ্কটন মাছেদের একটি অন্যতম খাদ্য। যে কারণেতে এই মহাসমুদ্রের যে সমস্ত জায়গাতে এই মগ্নচড়া সৃষ্টি হয়েছে সেইখানেতে প্রচুর প্লাঙ্কটন জন্মায় এবং যে প্লাঙ্কটনগুলোকে খাওয়ার জন্যে মাছেরা আসে, আর যেখানেতে এই বাণিজ্যিক মৎস্যচারণ ক্ষেত্র গড়ে উঠেছে, কারণ মাছ ধরা হয় সেখান থেকে, যেমন হচ্ছে গ্র্যান্ড ব্যাংক এরকম একটি অন্যতম মৎস্যচারণ ক্ষেত্র। তৃতীয় প্রভাবটি হচ্ছে যে উষ্ণ ও শীতল স্রোতের মিলনের ফলে হিমপ্রাচীর অঞ্চলে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয়ে থাকে। যেহেতু দুটো ভিন্ন ধর্মী স্রোত মিলিত হচ্ছে, একটি উষ্ণ স্রোত একটি শীতল স্রোত, যে কারণেতে এই যে উষ্ণ স্রোতের উপর থেকে যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ুতে বায়ুটি উষ্ণ হয় এবং তাতে জলীয় বাষ্প থাকে বেশি, এবং সেই বায়ু যখন শীতল স্রোতের শীতল বায়ুর সংস্পর্শে আসে তখন ঘনীভূত হয়ে এই ঘন কুয়াশা সৃষ্টি হয় বা বৃষ্টিপাত হয়, ঝড়ঝঞ্ঝার মতন পরিবেশ বা আবহাওয়া সৃষ্টি করে থাকে। সেই কারণেতে এই মহাসাগরগুলোতে যেখানেতে হিমপ্রাচীর তৈরি হয়েছে, যেখানেতে উষ্ণ এবং শীতল স্রোত মিলিত হচ্ছে, সেখানেতে কিন্তু এই সমুদ্রের সেই সমস্ত অঞ্চলেতে কিন্তু ঘন কুয়াশা তৈরি হয় এবং ঝড়ঝঞ্ঝার পরিবেশ মানে আবহাওয়া তৈরি করে, যেটা আবার জাহাজ চলাচলেতে, সমুদ্রের ওই পথেতে জাহাজ চলাচলেতে কিন্তু একটি বাধার কারণ হয়ে দাঁড়ায়। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you.